উনত্রিশে মে যশোর সদর উপজেলা পরিষদ নির্বাচনের মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী এবং তরুণ শিল্প উদ্যোক্তা, ক্রীড়া সংগঠক ও সমাজসেবক তৌহিদ চাকলাদার ফন্টুকে বিপুল ভোটে বিজয়ী করতে প্রতিশ্রুতি দিয়েছেন লেবুতলা ইউনিয়নবাসী। মঙ্গলবার লেবুতলা ইউনিয়নের দশ বারোটি স্থানে গণসংযোগ, মতবিনিময় সভা ও লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী এবং তরুণ শিল্প উদ্যোক্তা, ক্রীড়া সংগঠক ও সমাজসেবক তৌহিদ চাকলাদার ফন্টু বলেন, ভিজিএফের কার্ড, বিধবা ভাতার কার্ড এবং বয়স্ক ভাতারকার্ড গরিব দুঃখী মানুষের মাঝে সমবন্টন করা হবে। টিউবওয়েল নেওয়ার জন্য বিশ হাজার টাকা ঘুষ দেওয়া লাগবে না। আমি নির্বাচিত হওয়া মানে গ্রামের সাধারণ মানুষ নির্বাচিত হওয়া।
কর্মী যারা শাহিন চাকলাদার অনুসারী, তাদের আমি পরীক্ষিত, তাদের কাছে নতুন পরীক্ষা দেওয়ার কিছু নেই যে উপজেলা চেয়ারম্যান হলেই আবার চেঞ্জ হয় কিনা, কারণ আমি তো তিনবার উপজেলা সাত গ্রহণ করেছি, এক জায়গায় খালি সই করেছে, বাদ বাকি কাজ তো আমি করেছি না। ওই সাতটা আমি তিনবার গ্রহণ বা ইজি বাইক ভরে বা আপনারা যা যানবাহন ঠিক করে দেবেন সেটা ভরে মা চাষিকে নিয়ে যেতে হবে, বয়স্ক চাষাদের নিয়ে যেতে হবে, যারা ইয়াং তারা তো কাছে হলে হেঁটে যেতে পারে বা তারাও যাবে, তাই তো? এইভাবে আপনারা যদি না নিয়ে যান তাহলে ভোটের পার্সেন্টেজে কিন্তু আমরা চেয়ারম্যান হলাম, কিন্তু কিন্তু আপনারা সাধারণ মানুষের কাছে দায়বদ্ধতা থাকে, কারণ ভোট চাবেন কিন্তু আপনারা, ভোট নেবেন কিন্তু আপনারা, পাশ করবো কিন্তু আমি, আবার আমার কাছ থেকে কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা এনে আপনারা দেবেন, আমি যদি নিজেই না পাই আপনাদের দেবো।
লেবুতলা ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক ও আওয়ামী লীগ নেতা শহীদুল ইসলাম শহীদের সভাপতিত্বে এই সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ইউসুফ সাঈদ, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু দাউদ, সাবেক ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, কৃষক লীগের সাধারণ সম্পাদক বুলবুল, সাবেক ইউপি সদস্য শওকত আলী, নজরুল ইসলাম, আসাদুজ্জামান আসাদ, আওয়ামী লীগ নেতা ইন্তাজ আলী, ছাত্রলীগ নেতা টিটু মিয়া ও রতন মিয়া সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।